আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে জন্মদিনের কেক বানাবো মাত্র দুইটি উপকরণ দিয়ে। কেক বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমে নিয়ে নিলাম বিস্কিট। এখানে আমি চকলেট বিস্কিট নিয়ে নিচ্ছি, 35 থেকে 36 পিস হবে, অর্থাৎ 2 প্যাকেট বিস্কিট নিয়ে নিলাম। এখন বিস্কিটের মধ্যে যে ক্রিমটা থাকে এটাকে আলাদা করে নিচ্ছি। আমি এই ক্রিমগুলো ফেলবো না, আমার এই ক্রিম দিয়ে আমি ক্রিম তৈরি করে নেব। আমার বিস্কিটগুলো সব ক্রিম উঠে গেছে, তো আমি এভাবে ভেঙে ভেঙে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর যাতে ব্লেন্ডার না, অবশ্যই শিলপাটাতে ভালো করে বেটে নেবেন। দিয়ে দিলাম 1 কাপ গরুর দুধ। আর অবশ্যই দুধটাকে প্রথমে ফুটিয়ে ঠান্ডা করে নেবেন। তারপর এখন ব্লেন্ডার জারে আমি 1 মিনিট ব্লেন্ড করে নিলাম। আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়েছে দেখেন। আর ব্যাটারটা অবশ্যই এরকম রাখতে হবে। আমি একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আর অবশ্যই এখানে একটা ইনো দিবেন, ইনো না দিলে আপনার কেকটা এত সফট হবে না। ইনো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, একটু টাইম ধরে নেড়ে নেব। মিক্সড করা হয়ে গেছে। আমি একটা কেকের মোল্ডে বাটার ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্রাশ করে নিতে পারেন। ব্যাটার দেওয়ার পরে এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, ভিতরে যেন কোনো বাবল না থাকে। চুলার উপর প্যান বসিয়ে আমি ফ্রি হিটে রেখে দিলাম 5 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর চুলার উপরে কেকের মোলটাকে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 35 থেকে 40 মিনিট লেগেছে, একবারে লো হিটে করে দেবেন। দেখেন আমি একটু কেকটার ভিতরে দেখাচ্ছি, ভিতরে কোনো আমার কাঁচা নেই, আমার কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি যে ক্রিমটা আলাদা করে রেখেছিলাম, এখন 2 থেকে 3 চামচের মতো দুধ দিয়ে এখন ক্রিমটাকে একটা স্প্যাচুর মাধ্যমে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে কেক বানিয়ে দিলে বাচ্চা কাচ্চারা খুব মজা করে খায়, কারণ অনেক বাচ্চা কাচ্চা কেক পছন্দ করে। আমি এখানে একটা প্যানে নিয়ে নিলাম হাফ কাপ চিনি আর 2 টেবিল চামচ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। আমি এটাকে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার উপর বসিয়ে দিয়ে এখন এটা অনবরত নাড়তে হবে যতক্ষণ চিনিটা গলে না যায়, কোকো পাউডারটা যতক্ষণ গাঢ় হয়ে না আসে। যেহেতু আমি এটা চকলেট ক্রিম বানাবো, আমার এটা গাঢ় হয়ে এসেছে। আর আমি এদিকে কেকটাও আমার ঠান্ডা হয়ে গেছে, আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটাকে মোল্ড আউট করে নিলাম। দেখেন কেকটা কত সুন্দর হয়েছে। আর উপরের যে অংশটুকু ছিল আমি এটাকে কেটে রেখে দিচ্ছি, যেহেতু আমি এটা ডেকোরেশন করব। আমি উপরের অংশটুকু রেখে দিলাম। এখন মধ্য দিয়ে আবারও এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাকু দিয়ে কাটতে না পারলে অবশ্যই আপনারা সুতা দিয়েও কাটতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে কাটা হয়। আমি কেকটাকে এক অংশ দিয়ে এখন ডেকোরেশন করে নেব। ওপরে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটাকে ব্রাশ করে নিচ্ছি। আর অবশ্যই একটু সুগার সিরাপটাকে বেশি দেবেন, চকলেট কেকে একটু সুগার সিরাপ বেশি লাগে। সুগার সিরাপ দেওয়ার পরে আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা খুন্তির মাধ্যমে দিয়ে দিলাম, একটু সাইজ করে দিচ্ছি। আর এভাবে চকলেট কেক বাচ্চা কাচ্চাদেরকে বাসায় বানিয়ে দেবেন, বাচ্চা কাচ্চারা খুব মজা করে খায়।
ওপর দিয়ে আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম, চকলেট ক্রিমটা, সেটাকে ঢেলে দিচ্ছি। আমি একটু এদিক ওদিক করে এখন ঝাঁকিয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা শেপ চলে আসবে। একটু স্পাচুর মাধ্যমে আমি সাইডগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি 5 থেকে 7 মিনিট, 10 মিনিটের জন্য ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদেরকে ওপর দিয়ে, যেহেতু জন্মদিনের কেক, হ্যাপি বার্থডেটা লিখে দেখালাম, সেম ক্রিম দিই। আর কত দ্রুত হয়ে গেল, মাত্র দুইটি উপকরণ দিয়ে। এভাবে বাচ্চা কাচ্চাটাকে বানিয়ে দেবেন, বাচ্চা কাচ্চারা খুব মজা করে খাবে। আশা করছি আজকের কেক বানাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেক বানাটা কেমন হয়েছে। আমি আপনাদেরকে কেটে দেখালাম। আল্লাহ হাফেজ।